সোনা গয়না বাদ দিয়ে আজকে কেকের মধ্যে এমন একটা জিনিস ঢোকাবো, সেটা দেখলে তোমরাই অবাক হয়ে যাবে। দাঁড়াও দাঁড়াও, আমি জানি চকলেট জিনিসটা তোমাদের সকলেরই প্রিয়, তাই আজকে ভাবলাম এগলেস একটা চকলেট কেক করা যাক। আমার একটা বান্ধবী অর্ডার করেছিল আর আমাকে সে রেফারেন্স একটা পিকচার পাঠিয়ে দিয়েছিল আমারই দেখে। আর আমাকে আমার কাস্টমার বা চেনা পরিচিত যেই আমাকে কেকের ছবি পাঠাক, আমি কিন্তু সেম টু সেম করতে পারি না। তার একটাই কারণ, আমার মনে হয় সেটার মধ্যে যদি কিছু অ্যাড করার থাকে বা অ্যাড করলে ভালো লাগবে, সেটা আমি দিয়ে দিই, আর সেটা কিন্তু কাস্টমারের পছন্দও হয়। তো আমার মনে হয় নতুনত্ব কিছু জিনিস করা বা অ্যাড করা গেলে কিন্তু একদম সেম টু সেম কোনো কেকই লাগে না। কারণ দেখো, আমরা যেরকম স্কুলে সকলে সেম ড্রেস পরতাম, সেরকম যদি সবাই সেম কেক কাটি সেটা তো ভালো লাগে না বলো। সেই জন্য দেখো, আমি কিন্তু হাতে বানানো একটা চকলেট কেকের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আমি জানি সোনা গয়নার থেকেও হয়তো প্রিয় অনেকের এই চকলেটগুলো, সারাদিন বসে বসে খেলে তাও মন ভরবে না। তো আমি কিন্তু বেশ কয়েকটা চকলেট নিজের বানানো অ্যাড করে দিয়েছিলাম। অবশ্যই তোমরা জানিও কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।